আর নয় আলুর চপ, ডিম চপ, সারা রমজান মাস জুড়ে সবার ঘরে ঘরে চলবে শুধু aguni chop. বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে ক্রিমি এই চপগুলো খেলে আপনার পেট তো ভরবে, কিন্তু মন ভরবে না। আর বানানো এত সহজ যে ইচ্ছে করবে রোজই বানিয়ে খাই। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Aguni chop বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। আপনারা ইচ্ছে করলে এখানে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি। এবার রসুন কুচিগুলো বাটারে হালকা ভেজে নিব। বাটারে রসুন ভাজার সময় কিন্তু খুবই দারুণ একটা ঘ্রাণ আসে। আমার কাছে এই ঘ্রাণটা এতটাই ভালো লাগে যে কি বলবো। আমার মতো আপনাদের কার কার কাছে এই ঘ্রাণটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলোকে অতিরিক্ত ভেজে লাল করার প্রয়োজন নেই, হালকা নরম করে নিলেই হবে। এবার দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি। এবার গাজরগুলোকেও 30 সেকেন্ডের মতো ভেজে নেব। গাজরগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ কাপ সিদ্ধ করে রাখা মুরগির মাংস। আমি একটি চিকেনের ব্রেস্ট পিস সিদ্ধ করে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এবার মুরগির মাংসটাকেও 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এই ফিলিংটাকে ক্রিমি বানানোর জন্য একটি সলিউশন তৈরি করে নিব। হাফ কাপ দুধে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। এবার দুধ আর ময়দাটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন ময়দাটা দুধের সাথে এমন খুব ভালোভাবে মিশে যাবে তখন এই মিশ্রণে অ্যাড করে দিব। ময়দা দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এবার এটা মিশ্রণে অ্যাড করে দিলাম। এই দুধ আর ময়দার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন চিকেনের ফিলিংটা একদম ক্রিমি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা ইচ্ছে করলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এমন করে ময়দা আর দুধ একত্রে মিশিয়ে যদি কোনো ফিলিং অ্যাড করা হয় তাহলে কিন্তু চিজ ছাড়াই একদম ক্রিমি একটা ফ্লেভার আসে। চিকেনটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কত ক্রিমি একটা চিকেন ফিলিং তৈরি হয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। এবার একটি বড় মিক্সিং বলে দিয়ে দিলাম 5টি মিডিয়াম সাইজের সিদ্ধ করে রাখা আলু। ওজন হিসাব করলে এখানে 600 গ্রাম আলু আছে। এবার একটি পটেটো ম্যাশারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে পটেটো ম্যাশার অ্যাভেলেবেল না থাকলে আপনারা গ্রেটারের সাহায্যেও আলুগুলোকে গ্রেট করে নিতে পারবেন। তাছাড়া হাত দিয়ে তো ম্যাশ করতেই পারবেন, কিন্তু যেভাবে করেন না কেন চেষ্টা করবেন যেন একদম ফাইনলি ম্যাশ হয়। আমি আলুগুলোকে একদম স্মুথলি ম্যাশ করে নিয়েছি। এবার ম্যাশ করা আলুতে দিয়ে দিলাম 1/3 কাপ ময়দা, 1/3 কাপ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ বা স্বাদ মতো লবণ আর 2 চা চামচ রান্নার তেল। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে ময়দার পরিবর্তে রুটি খাওয়ার গমের আটা আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সব কিছু একসাথে মাখিয়ে নেওয়ার পর এমন স্মুথ অ্যান্ড সফট একটা ডো তৈরি হয়ে যাবে।
এবার এই ডো থেকে অল্প অল্প লেচি কেটে আগুনিগুলো তৈরি করে নিব। প্রথমেই ডোটাকে হাতের তালুর মাঝখানে নিয়ে হালকা ফ্ল্যাট করে নিলাম। এবার মাঝখানে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা চিকেন ফিলিং। চিকেন ফিলিংটা দেওয়ার সুবিধার্থে আমি ছোট ছোট লাড্ডু আকারে তৈরি করে রেখেছি। আপনারা ইচ্ছে করলে সরাসরি চামচ দিয়ে উঠিয়েও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার আঙুলের সাহায্যে ফিলিংটাকে খুব ভালোভাবে সিল করে নিব। এবার চপটাকে দুই হাতের তালুর মাঝখানে নিয়ে গোল গোল ঘুরিয়ে একদম স্মুথ করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একটি আগুনি। দেখলেন তো কত সোজা। আমি আপনাদেরকে আরেকটি আগুনি তৈরি করে দেখাচ্ছি। অল্প একটু আলু আর অল্প একটু মুরগির মাংস দিয়ে যে এত মজাদার একটা চপ তৈরি করা যায়, সেটা এই চপটা না বানালে তো কখনোই বুঝবেন না। আমার সবগুলো আগুনি বানানো হয়ে গিয়েছে। দেখতেই পারছেন চপগুলো দেখতে একদম রসগোল্লার মতো লাগছে। আগুনি চপগুলোকে কোট করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রাম্বস। আমি এখানে সাদা আর কমলা ব্রেড ক্রাম্বস একসাথে মিক্স করে ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো একটাও ব্যবহার করতে পারবেন। এবার আগুনি চপগুলোকে ব্রেড ক্রাম্বসে কোট করে নিব। আচ্ছা, আমি ব্রেড ক্রাম্বস দিয়ে বানাচ্ছি, কিন্তু আপনাদেরও যে ব্রেড ক্রাম্বস দিয়ে বানাতে হবে এমন কোনো কথা নেই। আপনারা ইচ্ছে করলে এখানে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে বিস্কুটের গুঁড়া, নুডলসের গুঁড়া বা শ্যামাইয়ের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করা যে কোনো চপ ভাজার সময় তেমন তেল টানে না, তাই এগুলো খেতে একদমই অয়েলি লাগে না। এই আগুনি চপগুলোর মজার ব্যাপার হলো এগুলো ব্রেড ক্রাম্বসে কোট করার জন্য আপনার ডিম বা কর্নফ্লাওয়ার স্লারির কোনো প্রয়োজন নেই, ব্রেড ক্রাম্বসে সরাসরি কোট করে নিতে পারবেন। আমার সবগুলো আগুনি চপ ব্রেড ক্রাম্বসে কোট করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার গরম গরম তেলে আগুনিগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার মিডিয়াম টু লো হিটে আগুনি চপগুলো ভেজে নিব। যে কোনো ব্রেড ক্রাম্বসে কোট করা চপ ভাজার জন্য আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হয়, তারপর চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিতে হয়। না হলে বাহির থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর চপগুলো মুচমুচে হবে না। আমি আগুনি চপগুলোকে সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আগুনি চপগুলোকে দেখতে অলরেডি কতটা বেশি লোভনীয় লাগছে। বাহিরে ক্রিস্পি পটেটো লেয়ারের সাথে ভিতরে ক্রিমি চিকেনের ফিলিংয়ের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। ছোট থেকে বড় সবাই এই চপগুলো খেতে খুব বেশি পছন্দ করবে। আমার সবগুলো চপ ভাজা হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে ক্রিমি aguni chop. আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে চপগুলো কিন্তু একদমই অয়েলি হয়নি। যারা রমজানের ইফতারে aloo chop dim chop খেতে খেতে বোর হয়ে গিয়েছেন, তারা এই aguni chop আজই ট্রাই করে ফেলুন। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে চপগুলো বাহির থেকে কতটা বেশি মুচমুচে হয়েছে।
মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন ১৩ জনের জন্য aguni chop. তাও কিন্তু ছোট চপ না, দেখতেই পারছেন কত বড় বড় aguni chop তৈরি হয়েছে। আপনারা যদি আরেকটু ছোট করে বানান তাহলে তো এখানে ২০টার মতো চপ তৈরি হবে। আমার আজকের এই unique, delicious and different aguni chop রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।